ক্রাইম ওয়ার্ল্ড প্রতিদিন দুপুর 12টায় শুধুমাত্র আর প্লাস গোল্ডে।
Trinamool কোথায় আর আমি কোথায়? আমি শিশির অধিকারী, শিশির অধিকারী রয়েছে। বক্তাকে জানেন শিশির অধিকারী। কেলেঘাই নদীর সংস্কারের টাকা ঠিকভাবে ব্যবহার করা হয়নি এবং স্বাধীনতার পর থেকে পূর্ব মেদিনীপুরের মানুষজন যে উন্নয়ন কাকে বলে সেটা তারা দেখতেই পায়নি। পূর্ব মেদিনীপুরে একটি অনুষ্ঠানের উদ্বোধনে গিয়ে এমনটাই মন্তব্য শিশির অধিকারীর। কিন্তু কোন পরিপ্রেক্ষিতে কাদেরকে উদ্দেশ্য করে তিনি এই কথা বলেছেন, আমরা কথা বলবো। সেলিম আহমেদ রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। সেলিম,
দেখো জুলেখা, বলে রাখি, গতকাল পূর্ব মেদিনীপুরের বাংলো মোড়তে একটি উৎসবে, মেলার উৎসবের উদ্বোধন করতে এসে শিশির অধিকারী কিন্তু ইঙ্গিতপূর্ণ বেশ কিছু বক্তব্য রেখেছেন। তার মধ্যে যখন সাংবাদিকের প্রশ্নের উত্তর তিনি দেন যে তিনি তৃণমূলের সঙ্গে আছেন কি নেই বা তৃণমূলের হয়ে তিনি আগামী দিনে লড়াই করবেন কিনা ভোটে, তিনি পরিষ্কার জানিয়ে দেন যে trinamool তৃণমূলের জায়গায় আছে, শিশির অধিকারী শিশির অধিকারী জায়গায় রয়েছে।
একদম তাই, একদম তাই। সেলিম, একটু থামাচ্ছি তোমাকে।
অতএব তিনি যে
শিশির অধিকারী ঠিক কি ইঙ্গিত করেছেন একবার শোনায় দর্শকদের, তুমি সঙ্গে থাকো প্লিজ।
ভালো ছেলে, কোনো প্রতিকূলতাকে। আমি তো trinamool কোথায় আমি কোথায় আমি নিজেও জানি না। তো আমি জানি আমি শিশির অধিকারী, আমি শিশির অধিকারীতেই আছি। না না, যে টাকা অরিজিনালি স্যাংশন হচ্ছে সেটি খরচ হয়নি, সেটি খরচ হয়নি আমি জানি। এবং সবচেয়ে পিকুলিয়ার হচ্ছে আমি এমন এমন জায়গা জানি সবকের সঙ্গে পরস্পর যে কানেকশন বা যেসব ব্রিজ ইত্যাদি হওয়ার কথা ছিল সেগুলো কিছুই হয়নি। পরবর্তীকালে কে টাকা দিয়েছে কে টাকা দেয়নি এসব ঝগড়াঝাটি অনেক উঠবে। তবে আমি জানি মানুষের যে পূর্ণাঙ্গ রূপ যেটা কেলেঘাই পাওয়া উচিত ছিল সেটা এখনো পায়নি।
আমরা শুনলাম শিশির অধিকারী ঠিক কি বক্তব্য এবং মানুষের যে উন্নয়ন পাওয়ার কথা ছিল সেটা থেকে তারা বঞ্চিত হয়েছেন। কাদেরকে ঠিক ইঙ্গিত করতে চাইলেন শিশির অধিকারী, কথা বলবো। সেলিম আহমেদ রয়েছে টেলিফোন লাইনে। সেলিম,
দেখো একেবারে জুলেখা, যেটা ইঙ্গিতপূর্ণ বক্তব্য শিশিরবাবু বললেন সেটা কিন্তু একেবারে যে টাকা ব্যবহার হয়নি কেলেঘাইয়ের ক্ষেত্রে, যেটা কেন্দ্র সরকার একটা বড় অঙ্কের টাকা দিয়েছিল, একরকম পরিষ্কার কথা ইঙ্গিতপূর্ণ বক্তব্যতে একটা দুর্নীতির ইঙ্গিত তিনি করলেন। তাছাড়াও তিনি যে তৃণমূলের মধ্যে নেই, তিনি আলাদা, শিশির অধিকারী যে একজন আলাদা ব্যক্তিত্ব, সেটাই কিন্তু তিনি বলতে চেয়েছেন। তিনি বলেছেন trinamool তৃণমূলের জায়গায় আছে, শিশির অধিকারী শিশির অধিকারী জায়গায় রয়েছে। তার মানে একটা ইঙ্গিতপূর্ণ বার্তা। এবং তাকে যখন সাংবাদিকরা প্রশ্ন করে যে আগামী লোকসভায় তিনি দেখা যাবে কিনা, তাকে তিনি পরিষ্কার জানিয়ে দিয়ে নেন যে তার পরিবারের তরফ থেকে সিদ্ধান্ত নেওয়া হবে আগামী লোকসভায় কি হবে।
একদম
কিন্তু একেবারে তিনি নাও বলেননি বা হ্যাঁও বলেননি, এই একটা ইঙ্গিতপূর্ণ বক্তব্য তিনি কিন্তু গতকাল রেখেছেন।
একদম তাই, একটা ধোঁয়াশা মানে জিগিয়ে রাখলেন শিশির অধিকারী, সেটা আমরা বলতেই পারি।
জুলেখা।
অনেক ধন্যবাদ সেলিম। এলাকার মানুষ উন্নয়ন থেকে বঞ্চিত হচ্ছেন এবং শিশির অধিকারীর ইঙ্গিতপূর্ণ মন্তব্য, তিনি শিশির অধিকারী, শিশির অধিকারী রয়েছেন। তৃণমূলের কোথায় তৃণমূল, কোথায় শিশির অধিকারী, অর্থাৎ দুজনের মধ্যে যে অনেকটাই হেল অ্যান্ড হেভেন ডিফারেন্স, সেটা বোধহয় বোঝাতে চাইলেন শিশির অধিকারী। আসন্ন লোকসভা নির্বাচনে তিনি কোন পার্টির হয়ে প্রতিদ্বন্দ্বিতা করবেন সেটাও কিন্তু একটা ধোঁয়াশা বজায় রাখলেন তিনি, কারণ সেটা পরিবারের দিকেই, পরিবারের কোর্টেই বল ঠেলে দিলেন শিশির অধিকারী। জানালেন এ ব্যাপারে পরিবার সিদ্ধান্ত নেবে।